ধরো। তো দর্শক,
হ্যাঁ আচ্ছা,
সেই মথুরাপুর থানার অন্তর্গত সেই মথুরাপুরে বাবা বাবা বরখান গাজীর মাঠে যে ঘোড়া দৌড় হয়, সেই মাঠের ঘোড়া এটা।
আতি খা বুঝলে,
তো পরিচয় করব ঘোড়ার মালিকের সঙ্গে কথা বলে। ঘোড়াটি হয়তো হাইটে একটু ছোট, কেউ অবশ্য করবে না, কিন্তু ঘোড়াটা ভালো রেস কমপ্লিট করে, প্রত্যেক মাঠে যায় এবং ঘোড়াটাকে কোন ভাঙ না, এবং হয়তো বড় বড় ঘোড়ার সঙ্গে পেরে ওঠে না, কিন্তু নিশানায় প্রবেশ করে, প্রত্যেক মাঠে নিশানা প্রবেশ করে। অনেক বড় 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 মালিকের ঘোড়াও নিশানায় প্রবেশ করে না। তো এই ঘোড়ার মালিক হিসাবে কে, একটু একটু ভাই কথা বলবো, কে এসে? ভাই আপনার নাম কি? এসে আপনার নাম?
রাজা শেখ,
রাজা শেখ। আপনার বাড়ি কোথায়?
মথুরাপুর বরফনগাজী।
মথুরাপুর বরফন গাজী। তো এই ঘোড়াটা দেখতে খুবই ভালো। এই ঘোড়াটা কতদিন হচ্ছে আপনি কিনেছেন?
দেড় মাস।
দেড় মাস। কোথা থেকে কিনেছেন?
দাদপুর।
দাদপুর থেকে। কত টাকা দিয়ে কিনেছেন?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা ঘোড়া?
চেনাশোনা।
হ্যাঁ, ও চেনা শোনা।
চেনাশোনা।
তো ঘোড়াটা ঘোড়াটা যদি এখন কেউ কুড়ি হাজার টাকা বলে বিক্রি করবেন?
একটা সম্পর্ক আছে। না।
হ্যাঁ, কেন? অনেক টাকা অনেক টাকা লাভ দেবে তো।
ও শখের ঘোড়া, আমার ভাইপোর জন্য। লাভের জন্য তো ঘোড়া আনা নয়,
বাবু তুমি এই পারে এসো। লাভের জন্য ঘোড়া নয়, তাহলে শখে পুষেছেন।
শখে।
তো ঘোড়ার পেছনে প্রত্যেকদিন কত টাকা খরচ করুন?
দেড়শো একশো।
দেড়শো টাকা একশো টাকা খরচ করলে হয়ে যায়। তো আপনি তো প্রত্যেক মাঠে নিয়ে যান তো?
কম বেশি টাইম পেলে নিয়ে যায়, না তাহলে ভাইরা নিয়ে যায়।
নিয়ে যান। ও আচ্ছা আচ্ছা। তো ঘোড়ার জকি কে আছে?
এই আমার ভাই আছে।
এটা আপনার নিজের ভাই?
না না, চাচতো ভাই।
চাস্তো ভাই যে জকি হিসাবে রয়েছে তার, তোমার নাম কি বাবু?
এরা দুজনেই ছাড়ে ঘোড়া।
আসিফ মোল্লা,
আসিফ মোল্লা। তোমার বাড়ি?
মথুরাপুর মুসলমান পাড়া।
মথুরাপুর বরফন গাজী, যেখানে ওই সোনার চেনের মানে ঘোড়া দৌড় হয়। তো তোমরা তো বরফন গাজীর একটা ঐতিহ্য ধরে রেখেছো যে ওই এলাকা থেকে একজন ঘোড়া পালিত করছে, এটাই তো সব থেকে ভালো জিনিস, তাই না? তুমি কোন ক্লাসে পড়ো?
এই
এইট। বাহ, কোন স্কুল?
আমাদের হাই মাদ্রাসা।
ওই যে তোমাদের ওই যে স্কুল আছে হাই মাদ্রাসা, ওই মাদ্রাসা। Thank you বাবু। আর এই তো এই বাচ্চাটা চিনি তো আমি, এও তো ঘোড়া ছাড়ে।
টাকা আনিনি।
হ্যাঁ, তোমার নাম কি?
আশিক মোল্লা।
আসিফ মোল্লা। তুমি আমার চেনো? হ্যাঁ, তাই? তোমার ঠোঁট কেটে গেছে কি করে?
খেলতে খেলতে পড়ে গেছি।
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো, চালু করেছো তো। দর্শক, এই জকিটা আমার খুবই মনোগত, কেন যেমন বাচ্চা ঘোড়া তেমনই বাচ্চা জকি। তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
ফাইভে।
বাহ, খুব ভালো পড়াশোনা করে, ধন্যবাদ।
একটা জগি তৈরি
ও কই আর জকি?
সাড়ে চার বছর পাঁচ বছরের বয়স, সে মাঠের বাড়িতে ট্রেনিং দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একবার ঘোড়াটাকে দেখিয়ে দেবো, বরফন গাজীর ঘোড়াটা আর একটা ঘোড়াকে দেখিয়ে দেবো। দেখুন দর্শক, বরফন গাজীর মাঠের ঘোড়া, ঘোড়াটা কত সুন্দর দেখতে দেখুন। হয়তো ছোট, কিন্তু ছোট প্লেয়ার কি অনেক সময় বড় প্লেয়ার কি কি হারাতে পারে না?
দাঁড় করা না ঘরে, একটু দাঁড় করা না।
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বরহন গাজীর এলাকায় যে একটা ঘোড়া একটা রয়েছে, সেটাই তার প্রমাণ। ধন্যবাদ।